বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। 12 শালা ঘেটে দিয়ে করলো বদনাম, শালাজের ভয়ে আমি কোথায় লুকাই। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম।
এই ধর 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 ধর।
ওদা তোমরা ভয় পাচ্ছ কেন? ওরা তো আমার দাবড়াচ্ছে। তবে দাদা খারাপ দাবড়াচ্ছে জানো, সবার ঘরের লোক, সবার নিজের লোক, আমার শ্বশুর শাশুড়ি শালা শালা। তবে দাদা হ্যাঁ, বাড়ি আসতে পারবে না, বাড়ি আসার কল নেই, কারণ ওই বীজ তো আমিও বাড়িতে রেখেছি। বাড়িতে যদি এসেছে একেবারে থেতে সেরে দেবে।
এই যে নায়ক, আমি নায়ক ছিলাম, বিরাট নায়ক তো।
কেন?
গান কেউ শোনে?
না।
নায়ক করে করে আজকে তো ঘরে চাল নেই, খাওয়া তো হবে না।
হ্যাঁ। না।
তোমার বলেছিলাম আমরা বাপের বাড়িতে চালটা আনতে, চালটা আনো না কেন?
এসে চাল আনিনি।
কেন বলো?
তা তোর কাছে বিষয়টা খুলে বলি। তুই বললি বাড়িতে চাল নেই, বাপের বাড়ি চলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেন?
আমি তাহলে শোঁ শোঁ করে চলে গেছি। তোর বাপের বাড়ি গিয়ে দেখি না বাবা মাকে ঘরে নি, আর মেজ বৌদি দেখি না সবে চাল ধুয়ে না রান্নাঘরে ঢুকবে। মাইরে আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি দাদা তো 3-4 মাস ঘরে নি, তা তোমার অসুবিধা হয় না?
কি বলেছ? হ্যাঁ হ্যাঁ জানি বৌদি, আমি জানি। আমার স্বামী, আমার দাদা ঘরে নি, আমার বৌদির অসুবিধা হয় কি না হয় তোমার এত চুলকুনি কেন? আমার বললে মেরে বের করে দিতাম।
এই তা আমি কি ওই অসুবিধার কথা বলেছি?
কি বলেছে?
আমি বলতে চাইছি দাদা বাড়িতে নি, তা তোমার বাজার টাজার করার অসুবিধা হয় না?
হ্যাঁ এই দেখো, বেঁধে চেনে সাপের হাঁচি, তোমার কল আমি বুঝি না, তুমি তার চুলিকে ঘা করে দিয়ে আছো, তোমার এমনি সে বলেনি।
হ্যাঁ হ্যাঁ না,
বৌদি আর একটা কথা বলি, ভালো করে মুখটা চিনে রাখো, এই আমার স্বামী।
হ্যাঁ
দাদা সবসময় বিরাট হাম বড় গল্প দেয় জানো, বলে আমি গাজনের নায়ক করি।
হ্যাঁ কবে? হ্যাঁ
আর সত্যি কথা বলতে আমার স্বামী নায়ক করে বাবু, আমার জীবনে আমি কোনদিন চোখে দেখিনি।
কি হয়েছে?
বলতে বলতে তোমাদের এই বারুইপুরে গান পড়েছি, আমি বলি ও যখন নায়ক করে আজকে দেখবো, তাহলে আমার মা, আমার বৌদি, আমার জায়েদের বলে রেডি করেছি, তাহলে আসরে যাওয়ার আগে সবার আগে জায়গা পেতে আমি বসেছি। আসরে ঘন্টা পড়েছে, সবাই উঠছে, ও যে নায়ক ও আর ওঠে না। আমি বলি বাবা, যে নায়ক হয় সে তো দলের মেন, সে তো মাঝি, তাহলে নায়ক ওঠে না কেন? তারপরে গিন্নুম ঘরের পিছনে গিয়ে দেখি ও বাঘ সেজে আছে আর চারটে কুকুর কামড়ে মেরে দেয়। ও সর্বনাশ! বাড়ি এসে এক মাস কলেজ যায়নি গো, আমার জায়েরা টিটকারি দেওয়ার ভয়।
এই তা নায়ক কবার ওঠে রে?
কবা
নায়ক 1 থেকে 2 বার ওঠে।
এই দেখো, পারবে না, হারবে না, আর হাম্বর দিতে ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে?
এত হাম বলো কি জন্যে? আমি বলি শোনো, পশ্চিম পানে হেঁকে গেছে রক্তদান শিবির, ঘরে যখন খাওয়া হবে না দুই লোকে যাবো, রক্ত দেবো, খাসির মাংস খাবো, ডাবর নিয়ে আসবো, চলো।
হ্যাঁ মাথা খারাপ, আমি যাব না।
কেন?
দা তোমরা বলো, আমি একজন শিল্পী মানুষ, রাত জেগে জেগে আমার নার্ভের সমস্যা হয়ে আছে, আমি নাকি রক্ত দেবো।
হ্যাঁ এই দেখো, নার কাঁচি দাবি কেটে দেবো, সব শিল্পীর মুদ্রা দোষ।
এই কাটিনি।
চলো রক্ত দেবো, খাসির মাংস খাবো, যাবো নিয়ে আসবো।
এই আমার কথা শোন। দাদা আমার কোনো কথা শুনলো? আমার কোনো কথা শুনলো না, চোচা মেরে বেরিয়ে গেল। ঠিক আছে যাক দাদা, আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেবো না, বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আসবো।
যখন আমি চেম্বারে যাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোন কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোন কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। আমি ডাক্তার ফেটকে, অসুস্থ রোগী দেখলে তার দিই চটকে। মায়ের নাম আমার হেভি হাত, আমার প্রচুর নাম। আমার চেম্বারে যে রোগী একবার আসে তারপর সে আর আসে না, আসতো না, কি করে আসবে, সে তো অসুস্থ হয়ে পড়ে। এই তো সেদিন একটা মেয়ের জামার মধ্যে ফচ কর দিয়েছি, সে পুষ করে ওপরে চলে গেছে। আজকে এসছে এই প্রথম ক্লাবে, এখানে আজ রক্তদান সূচিত বেলা হলো, সে সব কোথায় গেল?
হাই ডাক্তারবাবু পেটকে গুড মর্নিং।
হাই চৈতালি, বাবা খেয়ে খেয়ে শরীরটা কি বানালি।
আর ডাক্তারবাবু বলবেন না, 2-3 দিন ধরে শরীরটা অসুস্থ আর টায়ার্ড লাগছে, আমি ঠিকঠাক ডিউটি আসতে পারছি না।
আচ্ছা, আরে কাল তো দিলাম ভ্যাকসিন।
কি দিলেন? আপনার ভ্যাকসিন নিয়ে আমার কোনো লাভ হয়নি।
কেন?
বাইরে বড় ডাক্তার দেখেছি, সে বলেছে তোমার ইউরিন টেস্ট করলে তোমার শরীর পুরো সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইউরিন সেটা আর কি?
ইউরিন মানে বুঝতে পারছি না?
No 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 no,
আর ইউরিন মানে হচ্ছে মূত্র।
এই দেখ তো দেবো একদম না প্যাড প্যাড করে। কেন বাংলা ভাষা বলা যায় না? পেশাব মানুষের বুঝতে সুবিধা হয়, ইউরিয়া ডিওপি ক্যালসিয়াম মাথা খারাপ করে দেবে।
ডাক্তাররা পেশাব বলে না, ইউরিন বলে।
ও আমার কাছে দাও দেখি। বাবা রে বাবা, মাল পুরো গেঁজা কেটে ফেলেছো তো।
নিন।
এই দেখো, আজ এত গেঁজা ভাবনা খুব খারাপ জিনিস। বাবা লালে লাল, মানে বাতাসা জল। বাবা বাবা, কি গন্ধ কি গন্ধ। বলছি তুমি কি সকালে ছেড়েছো? না, এ মাল সকালের নয়, নিচে তুমি দুপুরে ছেড়েছো।
হাই ডাক্তারবাবু।
হাই চামেলি,
ডাক্তারবাবু আপনি কি জানেন আমার কি রোগ হয়েছে?
হ্যাঁ তোমার কি হয়েছে?
আমার জীবের স্বাদ নষ্ট হয়ে গেছে।
জীবের স্বাদ নেই, পেশাবের সমস্যা, জীবের স্বাদ নেই, অত ভেঙে পড়ে লাভ নেই।
হ্যাঁ।
ফেটকে আছে চটকে ছেড়ে দেবে। গালটা হা করো, আরো বড় করে, এই লাইনটা জিভ বার করো, হচ্ছে না, বার করো, জিভ বার করো।
আ আ আ
হ্যাঁ এই লাইনটা, জীবের স্বাদ নেই, প্রসাব সমস্যা, জীবের স্বাদ নেই, জীবে এক ফোঁটা নিয়ে নাও।
ডাক্তাররা কি দিয়েছেন? এটা তো প্রস্রাব।
ঠিক আছে তো?
কি ঠিক আছে?
আরে তোমার জীবের স্বাদ ঠিক আছে তো?
তাহলে আমার বিয়েটা কি হচ্ছে?
আরে তোমারও ঠিক আছে।
কেন, কি করে হলো?
আরে ওনার জীবের স্বাদ বলছে তোমার পেশাব ঠিক আছে।
এই জন্য করে আপনার মতো ভক্সেল ডাক্তারের কাছে আমি ডাক্তার দেখাই না।
আর দেখো এটা আমার ব্যক্তিগত জিনিস, কাউকে বলার দরকার নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, অনেক ক্যান্ডিডেট ওখানে দাঁড়িয়ে আছে, আমি এক এক করে লুজ করছি, আপনি আর ওই সেবিকা দুজন মিলে ডেকে নিন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
শুনুন ডাক্তারবাবু, আপনার এই ভুলভাল চিকিৎসার জন্য আজকে আপনার হাসপাতালে যেতে পার না।
হ্যাঁ বলো, কেন কি হয়েছে?
দিদি গো, সেবার একটা পেশেন্ট এসেছে, তার কি জ্বর, সে উঠে দাঁড়াতে পারছে না। এই ডাক্তার তার কি করছে জানো? তার জ্বরের ট্যাবলেট দেয়নি, তার পায়খানা ট্যাবলেট দিয়েছে। 5 দিন তার পায়খানা বন্ধ হয়ে গেছে।
এ বাবা, 5 দিন পায়খানা করেনি, 5 দিন পায়খানা করেনি, তা পানের বোটা দাও।
5 দিন পায়খানা করেনি। না ডাক্তারবাবু, পানা তো বাচ্চাদের জন্য।
আর দেখো বাচ্চাদের ছোট লাগে, বড়দের বড় লাগে, তুমি বড় দেবে ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে।
শুনুন ডাক্তারবাবু, আপনি ভুলভাল চিকিৎসার জন্য পেশেন্টটা কবে আমাদের মেরে চৌমুখ একবারে ফাটিয়ে দেবে।
হ্যাঁ তুমি মরবে কোন? নাই বলছি এত বেলা হলো, যা রক্ত সব কোথায় গেল?
আমি ডাবর নেবো, আমি বালতি নেবো, ডাবর নেবো, ডিম খাবো, কলা খাবো, আমি কুসুম খাবো, পক পক পক, ডিম খাবো, পক পক পক।
এই যা, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ ডিম খায় পক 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 পক। রক্ত নেবে, ডাবল নেবে, বালতি নেবে, রক্ত দাও, ডাবল দেওয়া হবে।
ডাবর ডাবর কথা পাগল হচ্ছে কেন?
হ্যাঁ
আগে ব্লাড নেবো, টেস্ট করবো, তারপর ব্লাড আর উপযোগ হলে ব্লাড নিয়ে তোমার ডাবর দেবো।
ও ম্যাডাম, ম্যাডাম গো, ব্লাড মানে কি?
তুমি ব্লাড মানে কি জানো না? রক্ত দিতে এসছো, ব্লাড মানে রক্ত।
হ্যাঁ, ও ব্লাড মানে রক্ত।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কত রক্ত নেবে? এক বালতি, দু বালতি, 10 বোতল, 5 বোতল, 50 বোতল, যা চাইবে রক্ত দেয়। ডাবর নিয়ে চলে আও।
এ বাবু মেয়ে যাও গিয়ে বসো।
ডাবর কই?
ওই তো।
ডাবর ছাড়া রক্ত দেবো না, এত সহজ নয়।
হ্যাঁ
রক্ত গায়ে তৈরি করতে অনেকগুলো ভিটামিন লাগে।
আচ্ছা,
বাবা এমনি ডাবর নয়, নিজের রক্ত নিজে গিলে খেয়ে নেবো।
আর আমি বলো তোমার দেওয়া হবে।
ডাবর কই কই?
ওই তো, ওই তো দেখো। ও বাবা, এ মেয়ে পুরো পাগল হয়ে গেছে একবার। ও বাবা, এই যা। এ মা আসতে মা,
ইয়ে বাবা, ইয়ে এত ছোট কেন বাবার?
কি আছে মা? কোথায়?
এত না, আমি বেইজে দেখে নেবো।
হ্যাঁ 100 বার
এত সহজ নয়, ফিতে রক্ত নিয়ে চলে যাবে আর মাল দেবে ফুটো, কলে থেকে জল আনবে, call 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 করে পড়ে যাবে।
দেখো সে বার
এত সহজ না, আমি বেইজে দেখে নেবো। কি নাও।
না বাজাও। ও বাবা, এ মেয়ের হাতটা দেখ কত সুন্দর। আছে কি হলো?
ইয়ে বাবা, ফুটো।
কোথায় ফুটো?
আরে এত ছোট কেন? আমার মেয়ে ছেলে বড় মতো দিলে কলে থেকে জল আনা সুবিধা হতো।
এই দেখো তোমাকে দরবার সাথে মিটিয়ে দেবে, ওই ছাড়ার জানতো ঘাড় ধরে বারবার করে দেবে।
হ্যাঁ।
তুমি যখন থেকে এসছো ডাবর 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 করে পাগল হয়ে গেছো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বিয়ের সময় তোমার বাবা তোমার ডাবর দেয়নি?
ও ম্যাডাম, ম্যাডাম গো, আমি তো বাড়ি থেকে বিয়ে করিনি,
কোথা থেকে
হ্যাঁ,
আমি আমার বরজেটা ছেলের সঙ্গে প্রেম করে আর পাইলে বে করি।
এ বাবা
আমার বাবা বলে ওর মেয়ে বাঁচতে তুলবুনি, যদি ওঠে ওর মুন্ডু কুইপে কেটে নেবো।
ঠিক বলেছে।
ও দা মেন সমস্যা ওয়াক্ত ওয়াক্তি তো গেঁতির ভিতরে তো ওয়াক্ত ওয়াক্তি তো জীবনে মানবে।
কি আছে? ও বাবা,
আর মায়েরা ভয় তার গ্রামে থাকে না, এই সুবা গ্রামে ঘর ভাড়া করে আছি।
হ্যাঁ কি হয়েছে?
এই দেখো কি হচ্ছে জানো, এই গঙ্গার চানের সময় না ওই পৌষ পার্বণ মেলা হয়, আমার মা কি করেছে গুড়া সরু চুগলি করে না আমাদের বাড়ি গেছে।
হ্যাঁ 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 মেলা হয়, আর চিনি আর পানি।
গিয়ে বলে ও মা, মা তোর বাবা রাগ পড়ে গেছে, চল বাড়ি চল।
আচ্ছা
আমি বলি না, বাবা বলেছে গেলি মুন্ডু কুইপে কেটে নেবো। আমি বলি না আমি যাবো না। মা বলে আমি তোর বলে যাচ্ছি, তোর বাবা রাগ পড়ে গেছে, তুই আর জামাই আমাদের বাড়ি যাবি।
ভালো কথা।
তাহলে বলে আমরা দুই লোকে, তাহলে আমি এসছি বাবার বাড়ি, আর দাদা গো খাসির মাংস করেছে, আর বাবা অনেক রেগে আছে তো, আর বাবা দেখে বলে মা বস, মা খা, মা খা, বৌদি গো মাংস খাওয়ার জন্যে জীবনটা টাউটাউ টাটাউ টাউটা করতেছে।
ও বাবা, হ্যাঁ বাবা রে,
আর বাবা বলে যেই খা, আমি জানি বাবা রাগ পড়ে গেছে, আর যেই খেতে গেছি বাবা মুন্নুনে মাংসের বাটি খোঁজে দে,
ও বাবা,
মাংস খাওয়া হয়নি হয়নি, কেঁদে কেঁদে ঘরে চলে। গরিব লোকের ছেলের বিয়ে করেছি, নুন আনতে পান্তা ফুরোয়, মা গো ঘরে কিচ্ছু কেনা টাকা নেই, বলি রক্তদের ডাবর নিয়ে যাবো, সেইভাবে আসা।
এই চামেলি, ওনার তুমি ভালো করে ধরো।
Yes sir.
এ ডাক্তার, ওটা কি রে,
এটা ইঞ্জেকশন রে, এটা তোমার দেওয়া হবে।
ওটা কোথায় কি করবি?
এই যে গালটা দেখো, গালটা দেখ, লালা লালা খাবি, লালা লালা নাকি?
ও বাবা তোমার পায়ে ধরি, লালা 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 লালা, তোমার পায়ে ধরেছি।
সেই দেখ, সেই আবার লালা।
আমার ছোটবেলায় অনেক জ্বর কাশি হয়েছিল, আমার মা বাবা ডাক্তারখানা নিয়ে গেছিল, কিন্তু কোনো ডাক্তার আজও পর্যন্ত আমার ইঞ্জেকশন পুশ করেনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি যদি পুশ করে লালা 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 লালা, আমি ও করে উঠার পোক করে মরে যাব।
ও বাবা,
এই ইঞ্জেকশন থেকে এত ভয় পাচ্ছ কেন? আগে কখনো নাওনি তাই তোমার ভয় লাগছে। একবার নিয়ে দেখো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে।
বলবো কি আর, তোর তো নে নে প্র্যাকটিস হয়ে আছে, আমার প্র্যাকটিস আছে, ওই জন্য তো ভয় তো আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দিই তো, আমিও দিই।
হে
তুমি একবার নাও, তোমার না প্র্যাকটিস হয়ে যাবে।
আমি নুবুনি, আমি নুবুনি, অত বড় কেন?
এই কোথায় বড়, সেই বলে লালা লালা।
লালা লালা লালা, আমি নেবো না, বড় কেন? মরে যাবো, মরে যাবো। ও বাবা
কেন ডাবর নেবে, বালতি নেবে, ইয়া বড় খোড়া নেবে, তা সহ্য করো।
আল্লাহ, ও বাবা,
এই ধর, এই ধর,
স্যার আপনি কি করছেন? রক্ত হাতে না হবে, রক্ত চোখে না।
আরে মাই চেকিং করছি, ওরে চোখ দিয়ে শুরু করছি।
তার মানে কি করছেন? ইয়েস।
ইয়েস কো মাইকো ম্যাক্স, this is my পুচিং।
Sir ভুলভাল বলবেন না, ওটা পুচিং নয়, পুশ করবো।
ওই হলো পুষার পুষার ভাই ভাই। ডাক্তার ফেটে বদ এসছে। এই ধর, এই ধর, এই দিচ্ছি, এই দিলাম, এই দিচ্ছি।
ও মা মরে যাবো, ও মা মরে যাবো, ও মা,
তোমার কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখি।
আমার পুচ করেছে, আমার পুচিং দিয়েছে,
কি হয়েছে? তোর কতবার মানা করেছি যাইনি পুচিং দেবে। ও ডাক্তার বাবু, তুই বউয়ের কোথায় পুচিং দে?
পুচিং দিয়েছে।
যাওয়া বউ শুয়ে পড়েছে।
দর ভাই ঠেকা দেয়নি, পড়ে গেছে।
কি হয়েছে? ঠেকাতে দেয় না, পড়ে গেছে।
হ্যাঁ
ও ম্যাডাম জল দাও, জল দাও,
এইসব ক্যান্ডিডেট কেন তো রক্ত দিতে আসে বুঝতেই পারছি না।
এই জল মার, জল মার, জল মার রে।
দাও, মারো মারো মারো।
আরে চল চল, আরে চল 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 চল,
হ্যাঁ
আমার ডাবর কই, ডাবর, আমার ডাবর কই দাও।
এই যা, এই যা, দাঁড়াও দাঁড়াও, রক্তটা ডাবর কই?
ও ডাবর, ও বাবা, ও বাবা, লালা লালা, ও
এই আসতে, এই এই কি হয়েছে?
এই বলে
বাবা, এই সেই ওরা ডাক্তার, ও এর মোটা মালবার করেছে, ইঞ্জেকশনের ফাইল।
কেন ডাক্তার কি করছে? এ কি মাল? সে কি দেছে?
বলো বলো তোমার দেবো, দিতে দিনই, ওই যেই দিতে গেছে আমি অজ্ঞান হয়ে গেছি।
হ্যাঁ এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো।
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
এই তুই ডাক্তার না হালচোষা টাকটা?
এই দেখ তোরা দুলো যা শুরু করেছি, আমরা ডাক্তার হলে আমার বাড়িতে বিড়ি মুছতে হবে।
হ্যাঁ এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো,
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
নেব উপহারে রক্তে আছে যে পাওয়ার, নেব উপহারে রক্তে আছে যে পাওয়ার।
কজন বলো কিভাবে ফোটালো?
ওই I I I I I I Dabur নেবো, I I I I I I আমি ডিমি খাবো, আমি কোলা খাবো, আমি কোলার খোলা
এই কি হয়েছে? এই নাচিস সেই বলো ডিম খাবো, আবার ভালো করে সেই বলো। দাদা চিন্তা করতে পেরেছো? রক্ত দেয় না, বলে ডিম খাবো কোলা খাবো। তারা কি বলো, 5 বছর বিয়ে করেছি, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, ও নাকি রক্ত দেবে।
এদের নেই কোশ্চেন জ্ঞান, তা করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান।
মানা ল্যাঙ্গুয়েজ। আমাকে থেকে গরু ডাক্তার মনে হচ্ছে, আমি মানুষের ডাক্তার।
তা তোমার অত দপ করে উঠতেছে কেন?
ও তো চুলকুনি।
আমি কি তোমার বলেছি? তুমি তো নার্স, ডাক্তার তো ইনি।
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে।
সেই রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
ও মাই হাউ, আমি কুকুর।
না গো ডাক্তারবাবু, ভুল হয়ে গেছে আপনার বলা, আপনি কুকুর নন,
তা কি কি বলে বলো?
তবে কি?
আপনি ডগ, ওই কুকুরের মতো দেখতে।
হ্যাঁ এই আমি কি বলি শোনো, ও কুকুর ঠিক আছে, তবে দেশি নয় বিদেশি।
এদের নেই কোশ্চেন তা করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান,
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে,
রক্ত নিয়ে করছে খেলা শিয়াল কুকুরে।
মন্টু লিখে জায়গা নে বুঝি না এ তথ্যের মানে, মন্টু লিখে জায়গা নে বুঝি না এ তথ্যের মানে, কি হতে কি হয়ে গেল। এই দেখ, I I I I I I double নেবো, I I I I I I double নেবো।
এই কি হয়েছে? এই আর নাচিস,
আমি মাংস খাবো, মুরগি ঠ্যাং খাবো, আমি
সেই ভালো মাংস খাবো আবার।
ডাক্তারবাবু, অনেক বড় স্বপ্ন এখানে এসেছিলাম আমি ডাক্তারই শিখ বলে, কিন্তু আপনি ডাক্তার না, ডাক্তার একটা শয়তান।
কেন তোমার জ্বালা ধরে দিতেছে?
না দাদা, সে একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার সঙ্গে এমন জঘন্য ব্যবহার করেছে, তুমি শুনলে মেরে ওই ডাক্তার চোখ মুখ একেবারে ফাটিয়ে দেবে।
হ্যাঁ কেন কি হয়েছে কি?
সব একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার খুব খারাপ কন্ডিশন।
আচ্ছা
আমাকে বলছে নার্স একটা বরফের চা আনো। আমি বলি কেন?
আচ্ছা,
বলে জানো বরফের চা ডেলিভারি পেশেন্টের পেটের উপর দিলে ডেলিভারি তাড়াতাড়ি ডেলিভারি পেশেন্টের ডেলিভারি হয়ে যাবে।
তারপর
ডেলিভারি পেশেন্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর বাচ্চাটা নিমন হয়ে মারা যায়, মারা যায়।
কি অবস্থা?
ওই জন্য ওই ডাক্তার কাছে আমি আর ডাক্তারি শিখবো না। আমি বারুইপুর যে হাসপাতালে এসেছিলাম ওই হাসপাতালে আমি পালিয়ে গেলাম।
যাও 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 যাও।
এই নো নো, এই নো নো, এই শোন,
এই তুই কোথায় যাচ্ছিস?
কি বলো কি কোন যাবো না তুই মারবে?
এই নো নো, এই শোন, আয় এগে না, আ আ আ না মারবো না। আমি বলছি তুই ওই ডেলিভারি রুগীর বুকের ওপরে বরফে ছাই তুলে দিস?
হ্যাঁ হ্যাঁ,
হালকা করে দিয়েছিলাম।
আচ্ছা, তুই কোন সময় পাড়ায় যাস?
হ্যাঁ যাই তো।
ও সত্যিকার কি ভালো ডাক্তার।
হ্যাঁ
হ্যাঁ,
খুব ভালো ডাক্তার।
আমার নাম আছে।
আমি সত্যিকারে মানে অনেক পদ্ধতি আজকাল উঠেছে, বৈজ্ঞানিক যুগ তো, কেউ সিজারে হয়, কেউ মানে এতে হয়, নর্মালে হয়।
হ্যাঁ
ইয়ে এমন একটা ডাক্তার বুকের ওপর নাকি বরফের চাই তুলে দিলে এমনি এমনি হয়।
আমার হেভি নাম আসতো।
সত্যিকারে ধন্যবাদ ডাক্তারবাবু, আমি নতুন শিখলাম।
হ্যাঁ তাই বলো।
তবে যদি আমার কোনোদিন হয়, আগে আমি চাইটা তুলবো, আর তোমার কিচ্ছু করবো না, তোমার মাটি ফেলে হালকা করে জুতিয়ে লম্বা করবো, ডাক্তারি করাবো।
হ্যাঁ তুলে কি করবে? হ্যাঁ
বেড়াতে পারো, ডাক্তার পাগলা পেয়েছি না।
দেখো আমি এমবিএস পাস, আমার মাথায় ঘোড়ার বেজে সোজা চলে গেল।
এই তুই সত্যি কথা বলতো ডাক্তার না অন্য কিছু বল?
এবার সত্যি বলো বুঝলি, ওই পিজয় 3-4 মাস ছিলাম।
পিজিতে 3-4 মাস ছিলিস?
হ্যাঁ তাই ডাক্তার হাতে ছুরি কাঁচা আমি দিতাম বুঝলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি মনে মনে করতাম আমি সব শিখে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ সে বাড়ি এসে 4-5 রিচার্জ করেছি।
এই তুই রিসার্চ করেছিস?
হ্যাঁ গরুর ওপরে।
তা কারবার করলি? এই তারা বেঁচে আছে?
হ্যাঁ না শখ পড়ে মরে গেছে।
মাগো, আমি তাই তো বলি, এ ওরা তো মানসিক ডাক্তার নয়, এ তো গরুর ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ,
মাগো, এরম বা মোটা মতো ফাইল বার করেছে।
তা তুমি তো একবার নিয়ে দেখতে পারতে।
মাগো, ওই ফাইল দিলে বাঁচ তো ওক করে উঠতুম গো মা, আমার চোখ বার হয়ে গেছে। মা গো, এরম বা মোটা গো মা, আমি বাঁচতুম, আমি মরে যেতুম। বাড়ি ছট, ডাক্তারি করতে
হ্যাঁ খুব মোটা হয়ে গেছে,
দিলি লোক বাঁচবে মোটা না।
খুব মোটা হয়ে গেছে।
বাড়িকে দিয়ে দেখবি এখন।
এ ভাই আমি চলে যাচ্ছি,
যা
যা চলে যা,
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, যদি কোনোদিন বৌদি অসুস্থ হয়ে পড়ে,
বল।
তোর কাছে নিয়ে যাবো।
হ্যাঁ আমার কাছে না নেওয়ার ঠেকাতে দেবে না, পড়ে যা।
ও ডাক্তার বাবু দাওয়াত দেবে না?
দাও দাও দাও।
তোমার ডাবর, তোমার ডাবর দেবো তো।
হ্যাঁ দেখেছো, এইভাবেই ডাক্তার আজকে আমার অজ্ঞান করে দিয়েছিল। জানলে ভগবান না করুক একদিন হয়তো এমন বিপদ আসতো, আজকের আমার এক বিন্দু রক্তের বিনিময়ে আমি এক বোতল রক্ত পেতাম।
না গো না, রক্ত দিলে কোনো রক্ত পাওয়া যায় না, রক্ত দিতে হয়, সঠিক জায়গায় রক্ত দিতে হয়। কারণ এইসব ভুয়া ডাক্তাররা গ্রামে গ্রামে আসছে, সাধারণ মানুষ কাছে রক্ত নিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় ছোট্ট একটা কার্ড দিয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে, কার্ডটা নিয়ে ব্লাড ব্যাংকে যাচ্ছে, বলছে ওই গ্রুপের রক্ত পাওয়া যায় না, টাকা দাও তবে রক্ত মিলবে, তাহলে আমাদের রক্ত দিয়ে লাভ কি?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো।
তাই তোমাকে আমি কথা দিচ্ছি, এক মুঠো খাবারের জন্য তোমাকে আর রক্ত দিতে হবে না, আমি তোমাকে খেটে খাওয়াবো, আর যতটুকু ইনকাম করবো ইনকামটুকু দিয়ে তোমাকে ভালোবেসে যাব।
পাহাড়ের বাহারে বাহারে কত সুখ আছে দেখো আহারে, পাহাড়ের বাহারে বাহারে কত সুখ আছে দেখো আহারে, তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমারই তুলনা।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা।
পাহাড়ের বাহারে বাহারে কত সুখ আছে দেখো আহারে, পাহাড়ের বাহারে বাহারে কত সুখ আছে দেখো আহারে, তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমারই তুলনা।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা।